যদি তোমাদের মধ্যে কোন রকমের বিবাদ ঘটে যায়, ফতোয়া ফারাইজ নিয়ে তর্ক বিতর্ক হয়ে যায়, মশলা মশাইল নিয়ে টানাটানি হয়ে যায়, শরীয়তের কথা নিয়ে ভেদাভেদ বেঁধে যায়, তাহলে কোথায় যেতে হবে? মন্ত্রীর কাছে, সর্দারের কাছে, প্রধানের কাছে, নেতার কাছে, মৌলবীর কাছে, মুফতির কাছে, কার কাছে যেতে হবে? মক্কা, মদিনা, ইরাক, ইরান, কার কাছে যেতে হবে? যদি তোমাদের মধ্যে কোন রকমের তর্ক বেঁধে যায়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা প্রত্যাবর্তন করো আল্লাহর কোরআনের কাছে এবং রাসূলের হাদিসের কাছে। আল্লাহর কোরআন ফয়সালা নিয়ে বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে সমগ্র জাহানের ফয়সালা রাখা আছে। তাহলে আমরা মুসলমান, আমরা ফলোয়ার কার? মক্কা মদিনার না কোরআন ও হাদিসের? আরো জোরে বলতে হবে, কোরআন হাদিস। মক্কাতে কি হয়েছে সেটা আমার ফলোর যোগ্য নয়, মদিনার লোক কি করছে সেটা আমার দেখার নাই। আজমিরে কি হচ্ছে, বাগদাদে কি হচ্ছে, বেরেলিতে কি হচ্ছে, দেওবন্দে কি হচ্ছে, কোন জায়গাতে কি হচ্ছে সেটা আমার কাছে দলিল নয়। দলিল হচ্ছে কোরআনে কি হচ্ছে, হাদিসে কি হচ্ছে। আর এই কথাটা আমি নিজের গায়ের জোরে বলছি না, আল্লাহর কোরআন বলছি, উদ্ধৃতি, রেফারেন্স লেন। কোরআন সূরা আন-নিসা আয়াত নম্বর 59, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণ, ঈমানদার না হলে জান্নাত নয়, ঈমানদার না হলে রোজাও নাই, ঈমানদার না হলে নামাজও নাই, ঈমানদার না হলে মসজিদও নয় আর মাদ্রাসাও নয়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদার সবকিছু। ঈমানদার হয়ে দেখো, তখনই তোমার উপরে রোজা ফরজ, হজ ফরজ, নামাজ ফরজ, যাকাত ফরজ, মা বাবার দেখভালি ফরজ, বিবির হক আদায় করা ফরজ। ঈমানদার হলে সব ফরজ। ঈমানদার নয় কোনো ব্যাপার নয়, খুব দারু খাও, ইমানদার নয়, কোনো ব্যাপার নাই, বিড়ি টানো। ইমানদার নয়, কোনো ব্যাপার নাই, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরো। ইমানদার নাই, কোনো ব্যাপার নাই, নামাজ হোক না হোক তোমার কোনো যায় আসবে না, কারণ তোমার জন্য উপযুক্ত জাহান্নাম রাখা আছে। দু চারটি শর্টে কথা বলবো, যদি আপনাদের শোনার ইচ্ছা থাকে তাহলে আমাকে হ্যাঁ বলেন, নাহলে আমি অনেক দূর থেকে এসেছি। প্রাণের বন্ধুগণ আমার, ইমানটা হলো আসল জিনিস। তাহলে আমরা ইমান কার কার উপরে নিয়ে এসেছি? আমরা শুধু আল্লাহকে বিশ্বাস করে মুসলমান, শুধু আল্লাহকেই মানতে হবে। যদি কোনো মৌলবীতে বলে, তো মৌলবী নিজের বাপ দাদার যুগে কোনোদিন বুখারী কিতাব দেখেনি। শুধু আল্লাহকেই মানতে হবে, তাহলে সে মৌলবী কোনোদিন মাদ্রাসায় পা রাখেনি। ও মিথ্যাচারী মৌলবী শুধু মুখে দাড়ি বাড়িয়ে নিয়েছে। ও মিথ্যাবাদী মৌলবী শুধু মানুষকে ঠকবাজি করে সকালে আর সন্ধ্যায় ডিম খেয়েছে। হেবের আধার বুখারী শরীফ পহিলা খণ্ড, একবারে প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আগে বাড়ুন। হযরত জিবরিল আমিন নবী মুস্তাফার কাছে এসে বসেছেন। কেমন ভাবে? লেটা মেরে, যেমন আপনারা বসে আছেন না? উখড় মারে না? যেমন আমরা বসি তেমন ভাবে না? তাহলে কেমন ভাবে বসেছে? হাদিসে লেখা আছে, আমরা নামাজের শেষের সময় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু যেমন পড়ি, ওইভাবে আদব সহকারে নবীর সামনে বসে গেছে। কে বসেছে? একটু জোরে বলতে হবে, কে বসেছে? জিবরিল আমিন। জিবরিল আমিনটা আমাদের গ্রামের পার্শ্ববর্তী লোকটা নাকি? জিবরিল আমিনটা কার নাম? জিবরিল আমিনটা যত ফারিস্তা, আল্লাহ যত ফারিস্তা, সমস্ত ফারিস্তাদের অন্যতম ফারিস্তা, মর্যাদাশালী ফারিস্তা, সাইয়্যিদুল মালায়েকা, সবচাইতে উচ্চ মর্যাদা ফারিস্তা যিনি, তার নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়া তাসলিম।
নবীর দরবারে বসেছেন, তফাৎ কি রাখছেন? যত জনগণ ছিলেন ওখানে, জনগণের মধ্যে কে? নবী একজনকে বলেছেন বাবুল ইলিম, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি হচ্ছি ইলিমের শহর আর আলী হচ্ছে ইলিমের দরজা। ইলিমের দরজা আলীকে দেখাচ্ছে যে নবীর সামনে এইভাবে আদব করে বসতে হয়। আরে ঝমকে বল ইয়ার সুবহানাল্লাহ। কোন বিড়ি টানা লোককে শেখাই না। হযরতে আলীর মতো লোক, হযরত ওমর ফারুকের মতো লোক, ওসমানে গানির মতো লোক, তাদেরকে তালিম দিচ্ছেন, তাদেরকে তালিম দিচ্ছেন। যারা জগৎকে তালিম দেয় তাদেরকে তালিম দিচ্ছেন। এই দরবারে বসতে হলে নামাজের মতো বসতে হবে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এইভাবে বসেছেন, নামাজের মতো বসেছেন। জিবরিল আমিন নামাজের মতো বসলো তো ওর উপরে কুফর আর শিরিক আর বিদাতের ফতোয়া হলো না। আর আমরা নামাজের মতো দাঁড় হয়ে ইয়া নবী সালাম আলাইকা বলছি, তা আমাদের উপরে শিরিক আর বিদাতের ফতোয়া হয়ে যাচ্ছে। সাহস থাকে তো ওখানে ফতোয়া দাও, হিম্মত থাকে তো ওখানে ফতোয়া দাও। আর এটা মনে করি ভাবিও না যে আমরা নামাজের মতো কিয়াম করি আর নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলি, তো আমরা কি নিজের মসজিদে বলি? আমরা কি বেরেলির ফতোয়াতে বলি? আমরা কি গাউসে আজম আব্দুল কাদের জিলানী বাগদাদিকে দেখার পরে করি? না, আমাদের এই আদব সহকারে দাঁড় হয়ে নবীকে সালাম দেওয়ার পিছনে রেফারেন্স রয়েছে, দলিল রয়েছে। খুলে দেখেন, সুনান আবু দাউদ শরীফের সহিহ হাদিসে লেখা আছে। আরে একজন বিড়ি টানা মুসলমানকেও যদি সালাম দিতে হয় তো বসে সালাম দিও না, দাঁড়িয়ে দাও। যদি তাকে দাঁড়িয়ে দিতে হয় তো নবীকে কি করে বসে দিবেন? আরে জোরে বলেন। সালাম দেওয়ার তরিকা হলো দাঁড়িয়ে সালাম দেওয়া। তো আদাবুস সালাম আল কিয়াম। সালাম দেওয়ার আদবই হলো দাঁড়িয়ে সালাম দাও। নবী হাজির নাজির, নবী এসেছে, নবী গেছে, বাদ দাও। কাউকে সালাম দিলে দাঁড়িয়ে দিতে হবে। ওখানে আসলে মুনাজারা করতে হবে, ওখানে গেলে হাজির নাজির অনেক কথা বাড়বে, আছে বটে। বেরাদার, আমি আপনাদের সম্মুখে আলোচনা এখন শুরু করিনি, কেবলমাত্র দু চারটি কথা বলেছি। সাফাগাড়া এই গ্রামটা আমি আজ নতুন এসেছি, এই ধরনের কথা নয়। কবে থেকে আসে আমার মনেই হচ্ছে না। 16 না 17তম জলসাটা চলছে। লকডাউনে কিছু বাধা পড়েছিল, বন্ধ ছিল, তো কয়েকটা বছর বাদ গেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজ আপনাদেরকে আমি কিছু কোরআন ও হাদিস থেকে আকাইদ এবং আমল সম্পর্কে জ্ঞাত করে যাব ইনশাআল্লাহ, যাতে আমরা হেদায়েত পাই এবং জান্নাতের রাস্তা আমাদের জন্য সোজা।